তো আমি একটা শাড়ি পরে আছি, লাল শাড়ি, একদম লেখা শাড়িতে। তো সেই জায়গা থেকে আসলে ভালো লাগছে। আর আমার সিনেমার নামটা এমন, আমি সারা জীবন এটা বয়ে নিয়ে বেড়াতে পারবো। আর শাহরুখ খান আমার ভীষণ পছন্দের, এটা ইতিমধ্যে আমার দর্শক থেকে শুরু করে সবাই জানে। আমি চাই দশ বছর নয়, আরো যুগ যুগ এই ব্লকবাস্টার থাকুক, কারণ এই ব্লকবাস্টার যতদিন থাকবে ততদিন চলচ্চিত্র থাকবে। আর এই চলচ্চিত্র আমাদের বাংলাদেশে, আমি মনে করি বাংলার কৃষ্টি কালচারকে আমি, আমাদের জেনারেশন, তার পরের জেনারেশন তারা জানতে পারবে। তো সেই জায়গা থেকে ভীষণ ভালো লাগছে, সত্যিই ভীষণ ভালো লাগছে যে দশ বছর আস্তে আস্তে পার করে ফেললো এই ব্লকবাস্টারে, যেখানে আমার, আমাদের চলচ্চিত্র অনেকের সিনেমা রিলিজ হয়েছে। সত্যি এটা ভালো লাগার একটি বিষয়।
দিদি, লাল শাড়ির পরে কোন প্রযোজনা আবার আসতেছে?
আহ, লাল শাড়ি তো হয়েছে, প্রযোজনা আমি করবো সেটাও বলেছি। যেহেতু এই বছর লাল শাড়ি হয়েছে, সামনের বছর একটা পরিকল্পনা আছে। আহ, পরিকল্পনা আসলে হুটহাট করে হয় না, আবার হয়েও যায়। তো সেক্ষেত্রে এই মুহূর্তে মানে বলতে পারছি না, তার জন্য কিছুটা <laughs> সময় লাগবে।
আমরা কি এটা করতে পারি, এটা আশা করতে পারি যে অনেক কাস্টিং নিয়ে একটা বড়সড় একটা সিনেমা নিয়ে আসবেন?
আহ, আসলে না, এটার জন্য আমার বেশ আরো খানিকটা সময় লাগবে বড় কাস্টিং নিয়ে, কারণ আহ, বড় কাস্টিং মানে কিন্তু অনেক ব্যয়বহুল। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় আহ, আমার যেটা সুন্দর হবে, আমি সুন্দর প্রেজেন্ট করতে পারবো, সেরকমই গল্পের কোনো সিনেমা সবার সামনে আনবো।
সামনে কি কাজ আসতেছে? আপনি একা অভিনীত?
লাল শাড়ি সিনেমা পরিচালনা করছেন, সাকসেস হয়েছে, দশ বছর হয়েছে, ওই রেশটা এখনো আপনি বয়ে বেড়াচ্ছেন, ওইটা আসলে মানে অন্য কেউ বয়ে বেড়ায়নি এইভাবে লং টাইম, এই ভালোবাসাটা এখনো।
হ্যাঁ। আসলে সত্যি সত্যি কথা হচ্ছে একটি সিনেমা আসলে আহ, একটা আম, আহ, একটা সময়কে কেন্দ্র করে নয়, একটা সিনেমা হচ্ছে ওন করতে হয় সারা জীবন। তো সেই জায়গা থেকে আজকে খুব সুন্দর একটি প্রোগ্রাম হয়েছে দশ বছর পূর্তি উপলক্ষে, সেই দশ বছরের পুরনো গানগুলো বিভিন্নভাবে পারফরমেন্স হয়েছে। তো আমি একটা শাড়ি পরে আছি, লাল শাড়ি, আহ, একদম লেখা শাড়িতে। তো সেই জায়গা থেকে আসলে ভালো লাগছে। আর আমার সিনেমার নামটা এমন, আমি সারা জীবন এটা বয়ে নিয়ে বেড়াতে পারবো। দেখুন, শাহরুখ খানকে আমি অবশ্যই পছন্দ করি, কারণ প্রত্যেকটা আর্টিস্টের ভালো লাগা থাকে। আর শাহরুখ খান আমার ভীষণ পছন্দের, এটা ইতিমধ্যে আমার দর্শক থেকে শুরু করে সবাই জানে। তবে আমার কথা হচ্ছে একটি, সেটি হচ্ছে আমাদের যে বাংলা ভাষা, বাংলা কৃষ্টি কালচার, বাংলার যে রীতিনীতি, সেটা আসলে আমরা আমাদের সন্তানকে এই বাংলার মাটিতেই দিতে চাই। আমিও যেহেতু একজন বাংলা চলচ্চিত্রের অভিনেত্রী, এখান থেকে আমি আজকে অপু বিশ্বাস আপনাদের সকলের মাঝে, আহ, তো এইটাও আমার ভিতরে আমি ওন করি যে আমার এই বাংলা কৃষ্টি কালচারই যেন আমি আমাদের জেনারেশনকে সঠিকভাবে পৌঁছে দিতে পারি।
নাইস, ওনার ছবি আসতেছে, সেটা হচ্ছে আমাদের অন্তর্জাল, আমার আমাদের বন্ধু আমার বন্ধু বড় ভাই দীপঙ্কর দীপনের নির্মাণ করা, ফেলো ফিল্ম মেকার, সে অনেকদিন যাবতই এ ধরনের ছবি বানায়, থ্রিলার।
বাইশে সেপ্টেম্বর।
আজকের এটা সাইবার থ্রিলার, ক্রাইম এবং সাইবার থ্রিলার এক ধরনের গল্প। সোনার এটাতে অভিনয় করেছে, ওকে আমি অসম্ভব পছন্দ করি মানুষ হিসেবে এবং অভিনেতা হিসেবে। ওর নডরাইয়ের অভিনয় অসাধারণ ভালো ছিল এবং আশা করি এটাতে ভালো অভিনয় করেছে, আমি দেখিনি এখনও। আর বাইশে সেপ্টেম্বর ছবিটা রিলিজ হচ্ছে। দর্শকের উদ্দেশ্যে কথা, আপনারা ছবি দেখেন, ছবি ভালো লাগুক খারাপ লাগুক সেটা পরে, ছবি দেখেন, ছবি উদযাপন করেন, তারপরে গালি দেন, সেটার জন্য তো দেখতে হবে আগে।